সাদা রং যেমন শান্তির প্রতীক, ঠিক তেমনই আজকে রেসিপিটাও তেমনই নরম, মোলায়েম আর দারুণ স্বাদের এক স্পেশাল হোয়াইট সস চাউমিন। ঘরের সাধারণ কিছু উপকরণে আজ আমি হাজির হয়েছি এক নতুন স্বাদের গল্প নিয়ে তোমাদের কাছে। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে ফ্রাইং প্যানে একটু ঘি গরম করে নাও। এবার তার মধ্যে রসুন কুচি দিয়ে হালকা ভেজে নাও যতক্ষণ না পর্যন্ত রসুনটা রেড হচ্ছে। এরপর 1 চামচ অথবা 2 চামচ ময়দা দিয়ে ভালোভাবে নাড়ো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ধীরে ধীরে কিছুটা উষ্ণ কুসুম গরম দুধ মেশাও আর নাড়তে থাকো যতক্ষণ না পর্যন্ত ক্রিমি সস তৈরি হয়। এখানে তোমরা হোয়াইট সস অবশ্যই ইউজ করতে পারো দুধের বদলে, কিন্তু যেহেতু বলেছি ঘরোয়া উপকরণে তৈরি, তাই সবসময় ঘরে আমাদের উপস্থিত থাকে না হোয়াইট সস, তাই আমি এখানে দুধ দিয়ে কাজটা করেছি। এরপর তোমার পছন্দ মতো যে কোনো চাউমিন সেদ্ধ করে নিয়ে সেই সসটার মধ্যে ভালোভাবে মিক্স করো। শেষে নুন, সামান্য চিনি আর 1 চিমটি জিরা পাউডার ছড়িয়ে নাড়িয়ে নাও। তৈরি হোয়াইট সস চাউমিন, যেটা স্বাদে অনন্য এবং দেখতে লোভনীয়। যারা পাস্তা ভালোবাসে তারা এই রেসিপিটা চাউমিনের বদলে অবশ্যই পাস্তার সাথেও করতে পারো। যাই হোক, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার নিজস্ব লেখা যেই কবিতাগুলো অথবা যেই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্য সেটাও আমাকে জানাতে পারো তোমরা কমেন্টের মাধ্যমে। শুভ সন্ধ্যা বন্ধুরা।